হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI. তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী ট্রেনিংয়ের অনেকটাই প্রায় তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেওয়ার মাধ্যমে, ঠিক আছে। সো আজকে আমি তোমাদেরকে নেক্সট একটা পার্ট দেবো স্বাস্থ্যসাথীর, ঠিক আছে। সো আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রি অথরাইজেশন করা, রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। তারপরে স্বাস্থ্যসাথী কার্ড থেকে অপারেশনের প্যাকেজ অনুযায়ী টাকা কাটা, অপারেশনের পারমিশন আনা, এই সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে অপারেশন হয়ে যাওয়ার পরে দু তিন দিন পেশেন্টকে রাখার পরে তোমরা পেশেন্টকে ছুটি কিভাবে করবে, ঠিক আছে। যারা কার্ডে অপারেশন হয় সেই পেশেন্টগুলোকে তোমরা ছুটি কিভাবে করবে সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো গাইজ, এখন দেখো এখানে স্বাস্থ্যসাথী টিউটোরিয়ালে সবথেকে সোজা টিউটোরিয়াল যদি আমি কিছু বলি তাহলে সেটা হচ্ছে এই পেশেন্টকে ছুটি করা, ঠিক আছে। সো তোমরা যখন এই নতুন পোর্টালে লগ ইন করবে, সো তোমরা ওখানে যে পেশেন্ট অ্যাডমিট, অ্যাডমিট সেকশানে কিন্তু দেখতে পাবে কতগুলো পেশেন্ট অ্যাডমিট আছে, ঠিক আছে। সো এরপরে তোমরা যখন ডিসচার্জ সেকশানে যাবে, ঠিক আছে, অর্থাৎ ডিসচার্জ সেকশানে যাওয়ার জন্য তোমরা দেখবে সাইডে পেশেন্ট ডিসচার্জ বলে একটা বাটন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই বাটনে ক্লিক করবে, তাহলে তোমরা কারেন্টলি যতগুলো পেশেন্ট অ্যাডমিট আছে, ঠিক আছে, সেইগুলোর ডিসচার্জ করার অপশান পেয়ে যাবে, ঠিক আছে। সো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে দুটো পেশেন্ট অ্যাডমিট আছে, সাইডে দেখো ডিসচার্জ বাটন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সো আমি এখন তোমাদেরকে এই একটা পেশেন্ট ডিসচার্জ করে দেখাবো, ঠিক আছে। সো এটার জন্য তোমরা সাইডে যে ডিসচার্জ বলে বাটনটি পাচ্ছ এটার মধ্যে ক্লিক করবে, এরপরে জাস্ট তোমরা এখানে ওকে করবে, এটা কনফার্ম করছে, ঠিক আছে। সো এখন তোমরা ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পরে দেখো এখানে মোবাইল ওটিপি অপশান আছে, হয়তো তোমাদের কাছে তিনটে অপশান থাকতে পারে, এখন নতুন পোর্টালে চালু হয়েছে, ঠিক আছে। এরপরে যে মোবাইল নাম্বারে রেজিস্টার করার সময় ওটিপি গেছিলো, ঠিক আছে, সেই মোবাইল নাম্বারে দেখবে যে আবারও একটা ডিসচার্জ করার জন্য ওটিপি যাবে, ঠিক আছে। এক্ষেত্রে হতে পারে যে হয়তো কেউ আধার ওটিপি দিয়ে রিচার্জ করছে, ঠিক আছে, অথবা কেউ হয়তো স্বাস্থ্যসাথীর একটা ইউনিক আইডি হয়, ঠিক আছে, যেটা ডিসচার্জ আইডি বলা হয়, সেটা কিন্তু সব সময় হয় না, সবগুলো ক্ষেত্র যখন তোমার একদম ডিঅ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু ওটা ইনেবল হয়, ঠিক আছে। সো এখন ওই নাম্বারের ওটিপি তোমাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সো আমি এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি, আমার কাছে ওটিপি চলে এসেছে। সো ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে এখানে জাস্ট তোমরা সাবমিট বলে যে বাটনটি পাচ্ছ সাইডে, এটার ওপর ক্লিক করবে, ঠিক আছে। এটার ওপর ক্লিক করার সাথে সাথে তোমরা দেখবে এখানে ডিসচার্জ সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। সো এখন এখানে মেন পয়েন্ট কিছু তোমাদেরকে খেয়াল রাখতে হবে।
সেটা হচ্ছে উপরের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই যে অপশানগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, vital sign details, treatment details, medicine details, test details এবং ভিউ ডকুমেন্টস, ঠিক আছে। সো এখানে ভিউ ডকুমেন্টস বাদে এই যে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই চারটে অপশানগুলো তোমাকে ফিল করতে হবে, ঠিক আছে। যদিও তোমরা চারটে অপশান ফিল না করো, যে কোনো একটি অপশান এখানে ফিল করতে হবে, ঠিক আছে। তার মধ্যে এই বাকি তিনটে তো বাদই দিলাম, ভাইটাল সাইন ডিটেলস এই একটা কিন্তু অবশ্যই ফিল করতে হবে, ঠিক আছে। এই এক, এইটা, এই অপশানটা ফিল না করে তোমরা কিন্তু নেক্সট প্রসেসে যেতে পারবে না, যদিও যাও পরে প্রবলেম হতে পারে, ঠিক আছে। সো তার জন্য তোমাদেরকে এখানে এই যে ভাইটাল সাইন ডিটেলস এখানে ক্লিক করতে হবে এবং এখানে পেশেন্টের কিছু তথ্য অ্যাড করতে হবে, সেটাও আমি তোমাদেরকে স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনের ইমেজটা খেয়াল করো, এটা ভাইটাল ডিটেলসের আমি যে ডিটেলসগুলো অ্যাড করেছি সেটার এখানে স্ক্রিনশট তোমাদেরকে দিলাম, ঠিক আছে। আমি দুবার ডেটা এখানে এন্ট্রি করেছি, ঠিক আছে, একটা অপারেশনের পরের দিনের ডেটে এবং তার পরের দিনের ডেটে, এই দুটো ডেট কিন্তু আমি এখানে এন্ট্রি করেছি, ঠিক আছে। তোমরা চাইলে অপারেশনের দিন থেকে শুরু করে ছুটির দিন পর্যন্ত ভাইটাল ডিটেলসটা এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে। কিন্তু একটা এন্ট্রি অবশ্যই তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। কিছুই না, এখানে just B P, sugar, oxygen level কত আছে সেগুলো তোমাদেরকে এখানে জাস্ট লিখতে হবে পেশেন্টের অপারেশনের পরেরটা, ঠিক আছে। সো এরপরে জাস্ট এগুলো দেখো, এই একটা ডিটেলস ফিল করার পরে ডিসচার্জ টাইপটা তোমরা এখানে লিখে দেবে, ডিসচার্জ আফটার ট্রিটমেন্ট, ঠিক আছে। সো এরপরে দেখো এখানে ডাক্তার যদি চেঞ্জ হয়ে থাকে সেই রিজনটা, এই সমস্ত জিনিসটা এখানে লেখা থাকবে, কোন ডাক্তার চেঞ্জ হয়েছে সেটাও লেখা থাকবে, ঠিক আছে। এরপরে জাস্ট তোমাদেরকে এখানে অ্যানাস্থেসিয়া ক্যাটাগরি কী সেইটা তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তোমরা এখানে অপশান পেয়ে যাবে, ঠিক আছে। So final anaesthesia, general anaesthesia, local anaesthesia option তোমরা পেয়ে যাবে, যেইটা ইউজ করেছো অপারেশনের জন্য সেইটা সিলেক্ট করে নেবে। এরপরে অ্যানাস্থেসিয়া ডাক্তারের নামটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর এখানে দেখো প্রি অথরাইজেশনের সময় ডকুমেন্টসগুলো অটোমেটিক চলে এসেছে। এখন ডিসচার্জের এখানে তোমাদেরকে সবার প্রথম ডিসচার্জ সামারি, ঠিক আছে, ডিসচার্জ সামারিটা তোমাদেরকে আপলোড করে দিতে হবে। তারপরে বেড হেড টিকিট অর্থাৎ যে অ্যাডমিশান ফর্মটা সেটা আপলোড করে দিতে হবে। এরপরে তোমাদেরকে এখানে ফিডব্যাক ফর্ম তোমরা অপশান পেয়ে যাচ্ছ, ফিডব্যাক ফর্মটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো ডাউনলোড করার পরে তোমরা আগে যেভাবে ফিডব্যাক ফর্মটা ফিল আপ করতে, ঠিক আছে, ঠিক একই রকমভাবে তোমরা ফিডব্যাক ফর্মটা ফিল আপ করবে। সব কিছু একই আছে লেখা, শুধুমাত্র ডিজাইনটা পাল্টেছে, ঠিক আছে। এরপরে ওটাতে সই করে পেশেন্টকে সই করিয়ে এখানে আপলোড করে দিও, ঠিক আছে। সো আপলোড করে দেওয়ার পরে এখানে দেখো যে ব্লকিং স্লিপটা, ওই অর্থাৎ অ্যাডমিশন করার সময় যে অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপ পেয়েছিলে সেটা সই করা হতে হবে, ঠিক আছে। ডাক্তারের সই থাকতে হবে, সই করা অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপটা তোমাদেরকে এখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এরপরে যদি আদার্স কোনো ডকুমেন্টস তোমার কাছে পড়ে থাকে, ঠিক আছে, সেইটা তোমরা এখানে ডকুমেন্টস টাইপ সিলেক্ট করে সেই ডকুমেন্টসের নামটা সিলেক্ট করে এখানে ডকুমেন্টসটা অ্যাড ডকুমেন্টস করে আপলোড করে দিতে পারো। এখানে তোমরা যতগুলো ইচ্ছা এক্সট্রা ডকুমেন্টস আরও আপলোড করে দিতে পারো ওর সাথে, যদি এক্সট্রা কিছু থাকে, ঠিক আছে। কারণ এখানে দেখো সব কিছুর অপশান কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। সো এই সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া হয়ে গেলে তোমরা এখন নিচে যে সাবমিট বাটনটি পাচ্ছ এটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে।
এটার মধ্যে ক্লিক করার পরে নেক্সট পেজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন আসবে, ঠিক আছে। এরপরে দেখো ডিসচার্জ সাকসেসফুলি হয়ে যাবে, ঠিক আছে। এখন তোমরা এখানে একটা ডিসচার্জের স্লিপ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অটোমেটিক দেখবে এটা ডাউনলোড হয়ে যাবে তোমাদের ডেস্কটপে, ঠিক আছে। এখন যদি তোমরা এটাকে ওপেন করো, সো তোমরা দেখবে এখানে ডিসচার্জ স্লিপ ফর পেশেন্ট বলে একটা স্লিপ তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সো এটাতে এখন তোমাদেরকে সই করিয়ে রাখতে হবে, কারণ পরবর্তীকালে তোমরা যখন ক্লেম সাবমিট করবে, ঠিক আছে, তখন তখন কিন্তু এই সই করা ডিসচার্জ পেপারটা তোমাদেরকে কিন্তু সেখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এবং এর সাথে আরও এক্সট্রা কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে, যেমন বায়োপসি রিপোর্ট, ঠিক আছে। আরও এক্সট্রা অনেক কিছু আছে যেগুলো তোমরা যদি চাও সাবমিট করতে পারো, ঠিক আছে। সো আমার মনে হয় ডিসচার্জের সময় তোমরা সবই তথ্য এখানে সাবমিট করে দেবে, ঠিক আছে। যেমন ট্রিটমেন্ট শিট থেকে শুরু করে বেডের টিকিট তো অলরেডি আপলোড করছো, এই সমস্ত ডিটেলসগুলো আপলোড করে দেবে। ক্লেম সাবমিট করার আগে তোমাদেরকে যে বায়োপসি রিপোর্ট হয় সেই বায়োপসি রিপোর্টটা I think ওটাকে তোমাদেরকে সাবমিট করতে হবে ক্লেম সাবমিট করার আগে, ঠিক আছে। তারপরে কিন্তু তোমরা ক্লেম সাবমিট করে তোমাদের যে হসপিটাল ক্লেমে যে টাকাটা যেভাবে আগে ঢুকতো ঠিক সেমন তো তেমনভাবে কিন্তু ওটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভড হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করছি এই পর্যন্ত তোমাদের কোনো ডাউট নেই, ঠিক আছে। যদি কোনো ডাউট থাকে, ঠিক আছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো, অথবা ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। সো এই পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে জানাও, ঠিক আছে। আমি অবশ্যই সেই সমস্যার সমাধান নিয়ে একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, ঠিক আছে। তো আপাতত আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে আরও একটা নতুন স্বাস্থ্যসাথী ভিডিও টিউটোরিয়াল নিয়ে, ঠিক আছে। সো ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you guys, thanks for watching.